বউ হারালে বউ পাওয়া যায় কিন্তু মা হারালে মা পাওয়া যায় না এটি আমাদের সমাজের একটি প্রচলিত কথা মনে হয় বউ যেন মন চাইল তুলে আনলাম আর মন চাইল ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিলাম যারা এই ধরনের মনোভাব পোষণ করেন কিংবা এই ধরনের কথা বলে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি মা আর বউ দুজন দুই মেরুর একজন জননী আরেকজন সহধর্মিনী একজন জন্মদাত্রী আর একজন পরিপূর্ণতা দানকারী তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায় তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায় খেতে বসলে আপনার মা বড় মাছের পিসটা নিজে না খেয়ে আপনার পাতে তুলে দেয় লক্ষ্য করলে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করেন আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তান হারা তেমনি আপনার স্ত্রী হবে সঙ্গী হারা তাই কখনোই মা এবং স্ত্রী এর তুলনা করবেন না দুজন মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ একজন জননী আরেকজন ঘরনী